আজ আন্তর্জাতিক রাজনীতিতে এক বড় সংকটের সুর উঠেছে, যখন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন স্পষ্ট জানান, যদি যুক্তরাষ্ট্র বা তার মিত্র দেশগুলো টমাহক দীর্ঘ পাল্লা ক্রুজ ক্ষেপণাস্ত্র ইউক্রেনকে সরবরাহ করে, তাহলে তা শুধু ইউক্রেন যুদ্ধ নয়, একটি নতুন পর্যায়ের সংঘাতের দ্বার উন্মোচন করবে। এই সতর্কবার্তায় তিনি সরাসরি ইঙ্গিত দেন যে এই ধরনের অস্ত্রের হাতবদল যুদ্ধকে সীমাবদ্ধ রাখবে না, বরং Russia যুক্তরাষ্ট্র সম্পর্কেও বড় ধরনের টানাপোড়েন তৈরি করবে, এমনকি তার সম্পর্কের ধ্বংস পর্যন্ত পৌঁছতে পারে, যদি সরবরাহ হয় এবং ব্যবহৃত হয়। টমাহক ক্ষেপণাস্ত্রের পাল্লা প্রায় ২৫০০ কিলোমিটার, যার মানে এটি ইউক্রেনকে রাশিয়ার গভীর অঞ্চলগুলোতে আঘাত হানার সক্ষমতা দেবে, এমনকি মস্কো পর্যন্ত। রুশ প্রতিরক্ষা কমিটি হুঁশিয়ারি দিয়েছে, এমন সরঞ্জামে যুক্তরাষ্ট্রে কোনো সামরিক সহায়তা থাকলে সেই সহায়তাকেও তারা লক্ষ্য করতে পারে। পুতিনের এই বক্তব্যে শুধু রাশিয়ার সামরিক নির্দেশনা নয়, একটি কৌশলগত রাজনৈতিক বার্তা লুকিয়ে আছে। এটি নিষ্ক্রিয় দৃশ্যমান প্রতিক্রিয়া নয়, বরং একটি শক্ত অবস্থান যে তিনি ইউক্রেনকে সাহায্য করে এমন দেশগুলোর সরবরাহ চেনকে নজরে রাখছেন এবং যে কোনো উত্তেজনায় ভবিষ্যতে প্রতিক্রিয়া জানাতে বাধ্য হবেন। বিশ্বজুড়ে প্রতিক্রিয়াও এসেছে। ইউরোপীয় দেশগুলো, যারা ইতোমধ্যে ইউক্রেনকে সশস্ত্র সহায়তা দিয়ে আসছে, তারা এখন বৈশ্বিক নিরাপত্তা সমীকরণের গুরুতর পরিবর্তনের সম্ভাবনা সম্পর্কে উদ্বিগ্ন। ইউক্রেনের অংশীদাররা বলছে, সহায়তা শুধু সামরিক নয়, এটি একটি ভূ রাজনৈতিক ইস্যুতে উত্তেজনা বাড়াচ্ছে। এবং এখন প্রশ্ন উঠছে, এ যুদ্ধ কি আর শুধুমাত্র সীমিত রণাঙ্গনেই সীমাবদ্ধ থাকবে? উপরন্তু, ঘুরে দাঁড়াতে তৎপর Russia সীমান্ত অঞ্চলে তার S-300 ও S-400 আকাশ প্রতিরক্ষা সিস্টেমগুলোকে আরও সক্রিয় করেছে, যাতে কোনো সম্ভাব্য হুমকিকে আকাশেই সমাধান করা যায়। এটি বিশদ স্তর যুদ্ধক্ষেত্রকেই শিল্প ও কূটনৈতিক স্তরে আরও জটিল করে তুলছে। এ পরিস্থিতিতে বিশ্ব নেতারা কূটনৈতিক যোগাযোগ বাড়াচ্ছেন, ব্যাখ্যা চাইছেন বা খুঁটি নিয়ন্ত্রণের চেষ্টা চালাচ্ছেন। তবে ইউক্রেনের সবচেয়ে কঠিন বাস্তবতা হল, পশ্চিমা সরঞ্জাম ছাড়া টিকে থাকা কঠিন, আর অতিরিক্ত শক্তিশালী অস্ত্র পেলে এটিই তাদের ভূখণ্ডকে আরও বড় লক্ষ্য বানিয়ে দিতে পারে। এই নিয়েই এখন আন্তর্জাতিক জরুরি আলোচনার সূচনা। একটি মিসাইল কি সত্যিই একটি যুদ্ধকে বিশ্বব্যাপী নিরাপত্তা সমীকরণে নতুন করে লিখে দেবে? পুতিনের সিদ্ধান্ত সেই প্রশ্ন সামনে এনে দিয়েছে। আর তাই আজ বিশ্ব এত সতর্ক।